আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড চাইনিজ ভেজিটেবল। রেস্টুরেন্টের শেফরা একটিমাত্র উপাদান ব্যবহার করে ভেজিটেবলগুলোর কালার, যে ভেজিটেবলের কালার যেমন তেমনটাই রাখতে পারেন। সেটা সাধারণত আমরা যারা ঘরে করি তেমনটা হয় না। আজকে আপনাদেরকে দেখাবো কি ইউজ করলে আপনাদের সবজির কালারটা অটুট থাকবে। এখানে আপনারা দেখতেই পেয়েছেন আমি ফুটন্ত পানিতে আধা চা চামচে করে অর্ধেক পরিমাণ অর্থাৎ 1/4 চা চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি এবং এরপরে আমি বরবটিগুলো ঢেলে দিয়েছি। যে কোনো সবজি যেগুলো শক্ত টাইপের সবজি সেগুলো আমরা মিনিমাম 1 মিনিটের জন্য সেদ্ধ করব। 1 মিনিটের বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে অতিরিক্ত নরম হয়ে যাবে। এখানে বেকিং সোডা দেওয়ার ফলে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে এবং কালারটাও সুন্দর থেকে যাবে। বরবটিগুলো আমি ঘড়ি ধরে 1 মিনিটের জন্য সেদ্ধ করেছিলাম। তারপরে ফুলকপিগুলো আমি 1 মিনিটের চেয়েও একটু কম সময় ধরে সেদ্ধ করেছি। এরপরে পেঁপে এবং গাজরগুলো আমি 1 মিনিটের জন্য সেদ্ধ করেছি। সবজিগুলো সেদ্ধ করার সময় চুলার আঁচ কিন্তু সবসময় আমি হাই হিটেই রেখেছি, আপনারাও হাই হিটেই সবজিগুলো সেদ্ধ করবেন। এভাবে আপনি যত ধরনের সবজি দিতে চান সবগুলো আলাদা আলাদাভাবে সেদ্ধ করে নিতে হবে এবং সবজিগুলো গরম পানি থেকে তুলে নিয়ে ফ্রিজের একেবারে বরফ ঠান্ডা পানিতে ভিজিয়ে দিতে হবে সাথে সাথেই। এতে করে আপনার সবজি, যে সবজির কালার যেমন ঠিক তেমনটাই থাকবে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতেই পারছেন সেদ্ধ করে নেওয়ার পরেও আমার সবজিগুলো কত সুন্দর কালার রয়েছে। সবজিগুলো রান্নার জন্য এখন দিয়ে দিয়েছি আমি 3 টেবিল চামচ পরিমাণ বাটার এবং কয়েক কোয়া রসুন কুচি। এখানে আপনারা চাইলে নর্মাল তেল ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে। এরপরে দিয়ে দিয়েছি এখানে আমি 200 গ্রাম পরিমাণ চিংড়ি। চিংড়িগুলো আমি উপর থেকে খোসা ছাড়িয়ে জাস্ট লেজের অংশ রেখেছি এবং মাঝখানে একটু ফালি করে দিয়েছি যাতে সুন্দর লাগে। এখন দিয়ে দিব ফিশ সস। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ফিশ সস দিয়েছি। চিংড়িগুলোকে আমরা যদি অনেকক্ষণ সেদ্ধ করি বা অনেকক্ষণ ভেজে নিই তাহলে শক্ত ধরনের হয়ে যাবে। আমি শুধুমাত্র 30 সেকেন্ডের জন্য চিংড়িগুলো ভেজে নিয়েছি। এখন সবজিগুলো দিয়ে দিয়েছি এবং দিচ্ছি আধা চা চামচেরও কম লবণ, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ চিনি। এখানে লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, যেহেতু আমরা ফিশ সস ব্যবহার করেছি সেখানেও কিন্তু লবণ অলরেডি দেওয়াই আছে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচগুলো একটু বড় বড় সাইজের করে কেটে দিচ্ছি।
এবার সবজিগুলো একটু উপর নিচ নেড়ে চেড়ে দিব, যাতে করে এখানে দেয়া গোলমরিচ, লবণ এবং চিনির মিশ্রণটা খুব ভালোভাবে সবজির সাথে মিশে যেতে পারে। হাই হিটে এভাবে রান্না করব শুধুমাত্র 3 মিনিটের জন্য, বেশিক্ষণ রান্না করতে হবে না, যেহেতু আগে থেকেই সবজিগুলো সেদ্ধ করে নেওয়া। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং ক্যাপসিকাম। এখানে আমি পেঁয়াজগুলো একটু বড় সাইজের করে কেটে নিয়ে পাপড়িগুলো খুলে নিয়েছি এবং ক্যাপসিকামটাও আমি সবজির সাইজের করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এখন আরও 2 থেকে 3 মিনিট আমি এভাবে হাই হিটে রান্না করব। এ ফাঁকে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানিতে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং পানির মিশ্রণটি আমরা দিয়ে দিব এবং এই মুহূর্তে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে সবজির সাথে মিশ্রণটি আমরা খুব ভালোভাবে মিশিয়ে দিব। যখন দেখব মেশাতে মেশাতে সবজির কালারটা ট্রান্সপারেন্ট একটা লুক চলে এসেছে, অর্থাৎ কর্নফ্লাওয়ারের মিশ্রণটা যখন সবজির সাথে খুব ভালোভাবে মিশে সেট হয়ে যাবে, তখন চুলার আঁচ আমরা বন্ধ করে দিব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর ট্রান্সপারেন্ট একটা লুক চলে এসেছে সবজিগুলোতে। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদে চাইনিজ ভেজিটেবল। আপনারাও তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা খেতে কেমন হয়েছিল। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।